কি কিছু বলবেন? বলেন কি চাই?
আপনার দয়া, দয়া করে এই অসহায় বালকটিকে দশটি মিনিট সময় দেওয়া যাবে?
দশ মিনিটে কি হবে?
দশ মিনিটে এখানে আমার বন্ধু হাজির হবে। দীর্ঘদিন আপনাকে যেই কথাটি বলতে পারে নাই সেই কথাটি আজকে বলবে।
ওই আপনার বন্ধু?
বন্ধু কই তুই? তোমাদের পিছনে। ওই যে চলে আসছে।
চকলেট আনছো?
এই যে চকলেট।
তো চকলেট আনছো, একটা বক্স আনবা না?
চকলেট কোনো বিষয় না, বিষয় হইতেছে বলা। চকলেট আর গোলাপ নিয়ে মালিয়ার সামনে যাবি, গিয়ে বলবি, মালিয়া আমি তোমাকে ভালোবাসি, তুমি মানলেও আমি তোমাকে বিয়ে করব, তুমি না মানলেও আমি তোমাকে বিয়ে করব। Maliha, will you marry me?
তো বিয়ের কথা কি আজকে বলে দিব?
অবশ্যই বলবি, এনাফ বয়স হয়েছে তোর, যা এখনই গিয়ে বলবি, যা। দিয়ে দাও আমার। ছু মন্তর ছু।
কারে বলবো?
কারে বলবি মানে মালিয়া রেখে বল।
মালিয়া কই?
চলে গেছে। সব দোষ তোর, তোর কারণে, তোর দেরি হওয়ার কারণে চলে গেছে।
আচ্ছা যাক, একদিকটা ভালো হয়েছে।
কেমনে ভালো হয়েছে?
এমনিতে আজকে একটু নার্ভাস ছিলাম, আরেকদিন বলবো নি। থাক, নাও চকলেটটা তুমি রাখো, এটা খেয়ে ফেলো, চলো।
রিশাদ ঘুমাচ্ছে?
তোমার আসার শব্দ পাচ্ছে না, না ঘুমাইলেও মটকা মেরে এখন পড়ে থাকবে। দাও ব্যাগ দাও। আজকাল এত দেরি করে আসো কেন?
অফিসে ওভারটাইম করি।
ওভার টাইম মানে? প্রাইভেট কোম্পানিতে আবার ওভার টাইম কি?
প্রাইভেট কোম্পানিতে ওভারটাইম হয় না?
কই তুমি তো আগে।